আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের ভ্যাকসিনেশন। কখন আপনি আপনার কুকুরটাকে কোন ভ্যাকসিনেশন করাবেন, কোন শিডিউল মেনটেন করতে হবে, এই বিষয়টা সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। কুকুরের সাধারণত হচ্ছে আমরা দুই ধরনের ভ্যাকসিনেশন করাই, একটা হচ্ছে র্যাবিস ভ্যাকসিনেশন করাই, আর একটা হচ্ছে ডিএইচপিপিআইএল এই ভ্যাকসিনেশনটা করাই। এখন এই র্যাবিস ভ্যাকসিন তো বুঝতেই পারতেছেন আপনার কুকুরটাকে কি করবে, যে ওই র্যাবিসের সংক্রমণ থেকে আলটিমেটলি রক্ষা করবে। এটা হচ্ছে মেইন থিম। আর জানেন তো যে র্যাবিস হচ্ছে একটা ভয়ঙ্কর মারাত্মক রোগ, যেটা একবার হয়ে গেলে আর কুকুরকে বাঁচানো যায় না, হওয়ার আগে এটার ভ্যাকসিনটা নিয়ে নিতে হয়। এক্ষেত্রে যে শুধুমাত্র আপনার কুকুরটাই ভালো থাকতেছে ব্যাপারটা এরকম না, আপনিও কিন্তু কি থাকতেছেন, সুরক্ষিত থাকতেছেন। আপনার কুকুরের মাধ্যমে আপনার মধ্যেও আর ওই র্যাবিসের জীবাণুটা আসতেছে না। এই জন্য যদি কেউ এইসব প্রথমে জিজ্ঞেস করে যে আলটিমেটলি কোন ভ্যাকসিনটা নিব, র্যাবিসটা নিব নাকি ডিএইচপিপিআইএলটা নিব, তখন আমি সাধারণত সাজেস্ট করি আগে র্যাবিস ভ্যাকসিনটা নিয়ে নেন, এটার দামও কম আছে তুলনামূলক, আর দেখা যাবে যে এটা আপনার কুকুরকেও সুরক্ষিত রাখতেছে, আপনিও সুরক্ষিত থাকতেছেন। আর ওই ডিএইচপিপিআইএল ওইটা যে বললাম, ওইটা সাধারণত হচ্ছে কুকুরের জন্য শুধুমাত্র, ওইটা আপনার ভিতর কোনো রোগ আসবে না। ওইটা ওই যে ডিস্টেম্পার, হেপাটাইটিস, তারপর হচ্ছে প্যারা ইনফ্লুয়েঞ্জা, পার্ভোভাইরাস, লেপ্টোস্পাইরোসিস, এরকম টাইপের যে ভাইরাল ডিজিজগুলো আছে, এই ক্ষেত্রে সাধারণত হচ্ছে সুরক্ষা দেয় ওই ডিএইচপিপিআইএল। এখন কথা হচ্ছে বুঝতে পারলাম যে আলটিমেটলি আমরা দুইটা ভ্যাকসিন নিব, কিন্তু কথা হচ্ছে কখন আলটিমেটলি নিব, কত বছর বয়সে আমরা এটা নিব। এগুলো সাধারণত হচ্ছে কি এরকম ভ্যাকসিনের আলাদা আলাদা কোম্পানি থাকে, আলাদা আলাদা কোম্পানি সাধারণত হচ্ছে আলাদা আলাদা শিডিউলে মেনটেন করে। যেমন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পঁয়তাল্লিশ দিন বয়সে হচ্ছে প্রথম ওই পাপ্পির যে ছোট বাচ্চাটা থাকে ওকে ওই পাপ্পি ডিপি এই ইয়াটা ভ্যাকসিনটা দিতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে দেড় মাস দুই মাস পার হয়ে সাধারণত হচ্ছে আড়াই মাসে যখন পড়ে, তখন সাধারণত হচ্ছে আড়াই থেকে তিন মাসের মধ্যে ওকে এই ডিএইচপিপিএল এর ভ্যাকসিনটা দিতে হয়। আমাদের দেশে তো আর অত কিছু হয় না, আমাদের দেশে সাধারণত হচ্ছে একবারে নিয়ে এসে দুইটা ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে কুকুরটাকে আড়াই থেকে তিন মাস বয়সের দিকে নিয়ে আসে, এই টাইমে হচ্ছে আমরা ডিএইচপিপিআইএল এরও একটা ভ্যাকসিন দিয়ে দেই, আবার সাথে হচ্ছে র্যাবিসেরও একটা ভ্যাকসিন দিয়ে দিই, দুইটা ভ্যাকসিন একসাথে দেওয়া হয়। ওই ছোট থাকতে বা আলাদা আলাদা করে অত রকম ভাবে ভ্যাকসিনেশন আমাদের এখানে মেনটেন করা হয় না। এবং তারপরে প্রতি এক বছর পর পর আপনাকে হচ্ছে এটার একটা বুস্টার ডোজ ক্লিয়ার করতে হবে। এভাবে যদি দিতে পারেন তাহলে দেখবেন যে আপনার ওই যে কুকুরের ছোট বাচ্চাটা বলেন বা কুকুরটা বলেন, এটা ভালো থাকতেছে এবং সুস্থ থাকতেছে। আরেকটা ব্যাপার হচ্ছে কি, ভ্যাকসিন যখন দিবেন তখন একটা ভালো জায়গা থেকে নিবেন, মানে সোর্সটা যেন ভালো থাকে, একজন ভালো ভেটকে দিয়ে নিবেন, আবার ওই সরকারি হাসপাতাল বা এইসব জায়গা থেকে দিবেন, কারণ ভ্যাকসিনটা কিন্তু খুবই একটা মারাত্মক বিষয়। আপনি যদি ভ্যাকসিনটা ঠিকঠাক মতো ঠিক জায়গা থেকে না দিতে পারেন তাহলে কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়া আর না দেওয়া সমান হয়ে যাবে। মানে ভ্যাকসিন দিলেও ওইটা কার্যকরী ইফেক্ট আলটিমেটলি পড়বে না। ভ্যাকসিনগুলোকে সাধারণত দেখতে দেখা যায় কি নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করে রাখা হয়। আবার যখন কোনো একটা সোর্স থেকে কিনে আনা হয় তখন একটা নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করে পুরো রাস্তা জুড়ে এটাকে আনা হয়।
সূর্যের আলো দেখতে দেওয়া যায় না, এরকম নানা রকম এটার ব্যাপার আছে। তো যে আপনি যদি একটু সরকারি বা এরকম সোর্স থেকে আনেন, দেখা যায় যে ওরা এগুলো ভালোভাবে মেনটেন করে না, যার কারণে ভ্যাকসিনের কার্যকারিতাটা আর থাকে না, ওটা নষ্ট ভ্যাকসিনটাই হচ্ছে আপনাকে প্রোভাইড করা হয়। তার জন্য একজন ভালো ভেটের কাছ থেকে আপনি যদি দেন, তাহলে সে ঠিক নির্দিষ্ট জায়গা মতো দিতে পারবে, প্লাস হচ্ছে তার ভ্যাকসিনেশনের মানে ইয়াটা ভ্যাকসিনটা ভালো আছে, এটা আপনি হচ্ছে একটা গ্যারান্টি পেতে পারতেছেন। এর জন্য একটু টাকা বেশি গেলেও ভালো জায়গা থেকে ভালোভাবে দিয়ে নেবেন। আর ভ্যাকসিনেশন করানোর আগে সাত দিন আগে হচ্ছে ওকে কৃমির ওষুধটা খাওয়াই নেবেন। আগে কৃমির ওষুধ, তারপরে হচ্ছে সাধারণত ভ্যাকসিনেশন করাবেন। কৃমির ওষুধের ইফেক্টটা কেটে যাওয়ার পরে তারপরে হচ্ছে ভ্যাকসিনেশনের ওই ইয়াটা মেনটেন করতে হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।